ওয়ালাইকুম আসসালাম।
আসেন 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 আসেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনছেন আমাকে?
হানিফ ভাই।
আপনারা চোখে দেখেন না,
কণ্ঠ শুনেই ঠাওয়ার পাই।
আসেন আসেন আসেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে বুকটা আগে মেলাইলো। একজন মসজিদে ইমাম সাহেব, আর আজ নিয়ে আপনার কাছে কদিন আছি?
আজকে নিয়ে 7 দিন হবে।
বসেন বসেন। 6 দিন বড়া আমি আপনাকে কম বেশ টাকা দেখেছি।
জি।
আপনার বেতন
1500 টাকা।
1500 টাকা। আপনার বাড়ি কোথায়?
জামালপুর নান্দিনা।
জামালপুর নান্দিনা। আপনার সন্তান কয়জন?
একটা মেয়ে।
একটা মেয়ে।
জি।
আপনার পরিবার, আপনার বাবা মা আছে?
আব্বা মারা গেছে, মা আছে।
মা আছে। আপনার দেখেন?
জি।
আপনার 1500 টাকা বেতন যে পান, এটা সংসার চলে?
জি না।
হ্যাঁ?
জি না।
চলে না?
না।
আপনার এই এছাড়া অর্থ সম্পদ আছে বাহিরে?
জি না।
তা আমরা এরকম মানুষের পাশে থাকি। একজন মসজিদের ইমাম সাহেব, উনি নামাজ পড়া এবং এই মসজিদে আজান দেয়। এই মসজিদে আমার কিছু অর্থ আছে, ঠিক আছে?
জি।
মসজিদ নির্মাণ কাজে। আর এই হুজুরে আমি প্রায় 6 দিন বড় টাকা পয়সা দিয়ে গেছি আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক না হুজুর?
জি।
আজ নিয়ে 7 দিন।
জি।
তা আপনার কি মনে চাই খাইতে, পড়তে? আপনার পাঞ্জাবি লাগে, এরকম কিছু আপনার আশা আকাঙ্ক্ষা আছে?
জি, আশা আকাঙ্ক্ষা আছে।
কি আছে বলেন?
কাপড় চোপড় আর কি।
কাপড় চোপড়?
হ্যাঁ।
পাঞ্জাবি মানে জুব্বা?
জুব্বা।
আচ্ছা আচ্ছা। আর জুতো আছে আপনার? জুতো আছে? আছে?
জি।
আচ্ছা, তো কয় টাকা লাগে?
একটা জুব্বা বানাইতে আপনার মজুরি খরচ মিললে আর কি।
কত লাগে বলেন?
1500-1600 টাকার মতো পড়ে আর কি।
1500-1600 টাকা লাগে।
হ্যাঁ।
আর কিছু লাগে?
না।
হ্যাঁ?
না।
মানে খেতে পারেন না, আপনি মসজিদের ইমাম সাহেব, আপনার বেতন 1500 টাকা, আশা আকাঙ্ক্ষা আছে আমি খাইতে পারি না, আছে বলেন?
হ্যাঁ, ওই যে খাওয়া দাওয়া একটু কষ্ট হয়।
খাওয়া দাওয়া কষ্ট হয়।
হ্যাঁ।
টাকার জন্য খাইতে পারেন না?
জি না।
আচ্ছা, আপনার মা আছে?
হ্যাঁ, আম্মা আছে।
আপনার মারে তো মনে চাই।
হ্যাঁ, আম্মাকে ওই যে মাকে খরচ দেওয়া লাগে, ওই যে ডায়াবেটিসের ওষুধপত্র কিনা দেওয়া লাগে।
হ্যাঁ, মানে এই মাসে কত টাকা লাগতে পারে আপনার খরচ?
এই মাসে খরচ আর কি
টোটাল?
টোটাল আপনারই লাগে।
আপনার ইনকাম তো 1500 টাকা।
জি।
আপনার খরচটা শুনি আমরা।
খরচ আমারই লাগে মাসে আপনার 3-4-এর মতো লাগে আর কি।
মানে 3-4 হাজার টাকা লাগে।
জি।
তো বাদ বাকি টাকা আপনার কি দেয়?
বাদ বাকি টাকা আর কি ওই যে লোকজনের সহযোগিতা করে।
মানুষে দেয়?
জি।
মানে মহল্লা এই দিক সেদিক মানুষে দেয়?
জি।
এই টাকাতে আপনার সংসার চলে?
হ্যাঁ, মালিকে চালা।
আচ্ছা, চিন্তা করছেন একজন ইমাম সাহেবের বেতন 1500 টাকা, মানুষে দেয়, এটা দিয়ে সংসার চলে। আর আমরা ইমাম সাহেবের বেতন নিয়ে কথা বলি। একজন মসজিদের ইমাম সাহেব, আমরা যদি মারা যাই, একজন মসজিদের ইমাম সাহেব জানাজা পড়াই, আর সেই ব্যক্তি একজন সম্মানী ব্যক্তি, বেতন 1500 টাকা। অনেক গ্রামগঞ্জে অনেক জায়গায় আছে 2000 1500 টাকা বেতনের লোক অনেক আছে।
আছে।
আছে না?
আছে।
আর ওনার বাড়ি জামালপুর, আইসে আমাদের ময়মনসিংহ সদরে। যাই হোক হুজুর, টোটাল আপনার এই মানে কত টাকা চাহিদা, একটা পাঞ্জাবি, টুপি, হ্যাঁ, আপনার এগুলো দরকার।
জি।
আর আপনার আম্মার চিকিৎসা টাকার দরকার, এই তো?
জি।
কত টাকা লাগতে পারে?
তাতে আর কি আমার 4000 টাকার মতো লাগে আর কি।
4000 টাকা হইলে আপনার সমাধান হবে?
হ।
হ্যাঁ?
হ।
গরুর ছাল, গরুর গোস্ত, সমস্ত সবকিছু তো খাইবার মন চাই।
জি।
হ্যাঁ, একটা ইলিশ মাছ খাইবার মন চাই।
হ্যাঁ।
ইলিশ মাছ মনে হয় বহুদিন ধরে মনে খাইতে পারেন না।
জি না।
কয় বছর ধরে?
খাইতে পারি না, প্রায় 2.5 বছর চলবো।
2.5 বছর ধরে ইলিশ মাছ খাইতে পারেন না?
না।
একটা ইলিশ মাছ কিনলে কত টাকা লাগে আপনারা জানেন?
এটা আমি সঠিক জানি না।
জানেন না?
না।
অনুমান একটা ইলিশ মাছ যদি 2000 3000 টাকা লাগতে পারে।